আমি আপনাদেরকে, আমাদেরকে সবাইকে বলতে চাই যে আপনাদের অনেক না পাওয়া আছে। এই না পাওয়াগুলো পাওয়া হয় না কেন জানেন? আমাদের যারা কর্তা ব্যক্তি তাদের কানের মধ্যে কয়েকটা পরত জং ধরে গেছে। এই জন্য আমি ওই সুমনের গানের সুরে বলতে চাই, কণ্ঠ ছাড়ো জোরে, কণ্ঠ ছাড়তে হবে, তাহলেই ওই কানের জংগুলা খুলবে, তা না হলে খুলবে না, এই জং খুলবে না। আমি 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 এটা বুঝি না যে আমি 2015-র বেতন স্কেল, আমি এই জন্য বললাম, আমি কিন্তু আপনাদের সাথে যখন আমি ছিলাম 10-এর পর থেকে কিন্তু আমি চাকরি করতে পারিনি, 14-র পর থেকে চাকরি থেকে বরখাস্ত, তারপরে তো বর্তমান সরকার আসলো, আমরা তখন আর চাকরিতে নাই। তো এই যে 8,000 টাকার 78,000 টাকা, এত গ্যাপ থাকবে কেন? এত গ্যাপ তো থাকতে পারে না। এই জায়গাগুলো কিন্তু আমাদের অ্যাড্রেস করা দরকার। আমি জানি না, যদি অন্যরকমভাবে বলি, আমাদেরও তো অনেকের ইচ্ছে হয় নতুন আলু যখন উঠে, নতুন আলু দিয়ে শিং মাছের ঝোল খাওয়ার জন্য আমাদের ইচ্ছে হয়, কিন্তু আমরা পারি না। কেন পারি না? এই জায়গাগুলোতে আমাদের সাম্য আনতে হবে। আমি কয়েকটা আপনাদের দাবির সাথে আমি আরও কয়েকটা দাবি আমিও চাই যে এগুলো হোক। আপনারা রেশনের দাবি করেছেন, বাংলাদেশে অনেক সংস্থা যে রেটে রেশন পায় আপনাদেরকে ওই রেটে রেশন দিতে হবে। প্রত্যেকটা জেলা পর্যায়ে অত্যাধুনিক সরকারি হাসপাতাল তৈরি করতে হবে রাষ্ট্রীয় টাকায়। আপনাদের চিকিৎসা হয় না, আমি জানি চিকিৎসা হয় না, চিকিৎসার জন্য ধুকে ধুকে আমাদের অনেককে চলে যেতে হয় পৃথিবী থেকে। চিকিৎসার অভাবে যাতে আমাদের কেউ চলে যেতে না হয়, এই বিষয়গুলো একটু দেখা খুব একটা জটিল না, এটা মানসিক একটা চিন্তার বিষয়। আমি ভাসানী সাহেবের একটা লেখা পড়েছিলাম, আমাদের অনেক বড় নেতা, এখানে রতন ভাই আছেন, উনি সাম্যবাদী মানুষ। ভাসানী সাহেব একবার চীনে গেলেন, উনি দেখলেন যে উনি ওনার সম্মুখ দিয়ে প্রেসিডেন্ট যাচ্ছে, বারান্দায় যে গার্ড বসে আছে টুলের উপরে, উনি উঠলেন না। ভাসানী সাহেব আশ্চর্য হলেন, তিনি জিজ্ঞেস করলেন যে প্রেসিডেন্ট যাচ্ছে আপনি উঠলেন না? বলে যে প্রেসিডেন্ট যাবে, আমার টুল থেকে ওঠার কি সম্পর্ক? এইটা ভাসানী সাহেব খুব আশ্চর্য হলেন যে বাংলাদেশে আমাদের 10 বার উঠতে হয়, 10 বার বসতে হয়, 10 বার উঠতে হয়, 10 বার বসতে হয়, কেন? আমিও মানুষ, আপনিও মানুষ। আসেন না এই জায়গাগুলোতে আমরা একটু সাম্য নিয়ে আসি।
এটা তো চেতনার বিষয়। আমাদের অর্থনীতিতে পুঁজিবাদের কতটুকু বিকাশ হয়েছে আমি জানি না, রতন ভাইয়ের সামনে এই বিষয় নিয়ে আলোচনা করা আমার জন্য ধৃষ্টতা বলবো, দুঃসাহস বলবো, তবে মানসিকতা কিন্তু সামন্তবাদী রয়ে গেছে। এই সামন্তবাদী মানসিকতার জন্যে আমাদের সংস্কৃতিগত পরিবর্তন আনতে হবে, চেতনার পরিবর্তন আনতে হবে, চিন্তার পরিবর্তন আনতে হবে। সামন্তবাদী মানসিকতা দূর না হলে ওই টুলে কেন বসবেন, টুলে চেয়ে কেন দাঁড়াবেন না, এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যাবে না।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।